নাম কি?
আশরাফুল।
আশরাফুল।
হ্যাঁ, আলু তুলেছি, পাত্রী খুঁজে দাও এরা।
কি করছেন? আলু তুলছেন? পাত্রী লিবি না দা?
হ্যাঁ, পাত্রী লিয়া লাগবে।
বিয়া করবিন?
হ্যাঁ, বিয়া করা লাগবে।
তোমার কয়সল
দুই ছল
জায়গা জমি আছে?
দেওয়া পাত নাইলা কি এলা।
এলাই জায়গা জমি। ও অনেক বড় আলুর ক্ষেত।
হ্যাঁ,
কেমন মাই আসান?
ভালো চ্যাংরা দিম।
ভালো চাংরা দিবি?
হ্যাঁ, ভালো।
বাড়ি ঘর কি মাজা গোসা?
আমি চার বাড়ি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, ইটার বাড়ি পায়খানা পাকা।
হ্যাঁ, আরো ক্ষেত আছে।
হ্যাঁ, আর ওই দুটা ইরিয়া লাগাচ্ছে, ওই দুটা ইরিয়া আছে।
আর জমি আছে তো। ওই যে আমি ওই যে
হ্যাঁ,
পেঁয়াজ লাগাচ্ছে, পেঁয়াজ চোদ্দ হাজার চোদ্দশো টাকা পেয়েছে দিছি।
ওই বউ ভাল লয় লয় চলে গেছে।
পরে তো
চলে যা
ও খাইতে চায় না।
লেগে ওইটা ভালো যায়, বিরাট অবস্থা দেখা দিয়েছে। খুব যাই দেখো পায়খানা, যাই দেখো আইরা পাড়া।
কি ওটা? ওটা কি? ওটা কি পাড়া? কি পাড়া ওটা? আয়রা পাড়া।
ওই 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 বাঁশ দাঁড়ে ওঠে বুঝো পাড়া গিন্নায় গিন্নায় ভাত খাওয়া যাবে না, সেই জায়গা গেছে মেয়া খাওয়া লেখাপড়া করছে।
ও এই ভালো পাড়া থুয়ে উঠে গেছে। তাহলে ফুবা তোমার লাগে তাহলে একটা ভালো পাত্রী চাই নাকি?
হয়, ভালো পাত্রী।
ভালো পাত্রী নিবেন। তোমার জমি জমা তো অনেক আছে, খালি তোমার সাথে করে খাওয়া লাগবে।
হ্যাঁ, অনেক লেখা আছে। হ্যাঁ, করে খালে।
হ্যাঁ, এই যে ফুবার কিন্তু জমি আছে, দেখলেনি, করে খাবে। বিয়ে করতে চান তাহলে অবশ্যই কমেন্টে নাম্বার দিবেন, জানাবেন।
আমি জানাবো কেমন, আমি কেমনকে জানাবো? আমার ফোন
তুমি লয়, তুমি লয়, যারা বিয়া করবে তোমাক তারা। একটা চট দিন।
হাম হয় আমাক যারা বিয়া করবে হয় চেংরা যান ভালো হয়।
হ্যাঁ ফুবা, তাহলে তুমি রাজি আছো তো?
হ্যাঁ হয়, রাজি আছে, বিয়া করবো তো।
আচ্ছা
তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তাড়াতাড়ি চলছে না তো, বোঝো না, চোলগুলা না খাই চলে যাচ্ছে, খুব কষ্ট করছে চোলগুলা।
আচ্ছা। হ্যাঁ, আই রে
রাত্রে যে কষ্ট করছে চোলেরা।
অনেক।
ওই দেখ, ওই দেখ, খাট বিছে দিচ্ছে, ওই দেখ কিছু লাগাচ্ছে।
ও তা আচ্ছা, লও তো, ভালো থাকো।
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ।